তো কেমন আছো বন্ধুরা? Welcome back to my new vlog. আগের ভিডিওতে তো দেখেছো আমি এসেছিলাম দিদির বাড়ি। তো ঘাড়ে ব্যাগটা নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো আজকে বাড়ির দিকে। তো দিদিদেরকে টাটা করে দিয়ে চলো যাওয়া যাক, এবার জিজু রাখতে যাবে, তার জন্য বেরিয়ে পড়বো।
2,000 years later.
তো ফাইনালি গাইজ আমি এখন পৌঁছে গেছি উমরপুরে। তো উমরপুরে স্টেট বাস ধরার জন্য এসেছিলাম। তো উমরপুরে এসে দেখি তো স্টেট বাস নেই, সামনে ভোট, তার জন্য সব বাস বন্ধ। তো কী করব ভাবতে না ভাবতেই একটা বাচ্চা এলো, দিয়ে বলল যে ভাই কিছু খাইনি, তার জন্য আমি দোকান থেকে একটা জুস একটা কেক নিয়ে এসে বাচ্চাটাকে দিয়ে দিলাম। তো আবার ওয়েট করতে লাগলাম বাসের জন্য। তো দেখছি যে একটাও বাস পাচ্ছি না, কি করব ভাবতে না ভাবতেই আবার কিছু ছেলে এসেছিলো, তাদের জন্য আবার দোকান থেকে কিছু কিনে এনে দিয়ে দিলাম। আবার জিজু দেখছে বাস আসছে কিনা, তার জন্য বাস তো নেই, তার জন্য সামনে অটো আছে অনেকটা, তাই জিজু চলে গেছে অটো দেখে জিজ্ঞেস করতে যে বহরমপুর যাবে কিনা। তাই একটা অটোওয়ালা তো বললো যে যাবো, তার অটোতে ব্যাগটা তুলে দিয়ে আমি একটু জিজুর সাথে কথা বলে নিচ্ছি। জিজুর সাথে কথা বলতে না বলতে অটোওয়ালা বলল চাপো, যে আমরা ছেড়ে দেবো অটো, তার জন্য আমি চেপে পড়লাম এখন অটোতে। অটোতে চেপেই জিজুকে করে দিলাম টাটা। তো টাটা করার পর ফাইনালি গাইজ আমাদের অটো ছেড়ে দিল। আর গাইজ অটোতে যে মানুষগুলো চাপবে, যটা সিট আছে তার থেকে অটোওয়ালা কাকু দুটো মানুষ এক্সট্রা চাপিয়েছিল, তার জন্য অনেক ভিড় ছিল আর বোরিং বোরিং লাগছিল। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, খারাপ ছিল না গাইজ, ঠান্ডা ঠান্ডা হাওয়া অনেক সুন্দর ছিল। তো ভাবছিলাম কি করব, তো ভাবতে না ভাবতেই কানে ইয়ারফোনটা গুঁজে নিলাম। এত সুন্দর ওয়েদার, বোরিং টাইম, অরিজিৎ সিংয়ের সং না শুনলে হয়, তার জন্য অরিজিৎ সিংয়ের সংটা স্টার্ট করে দিলাম।
A few moments later.
তো অনেকক্ষণ গান শোনার পর গাইজ আমি পৌঁছে গেছি ফাইনালি বহরমপুর টোল ট্যাক্সে। তো আমি তো ভাবছিলাম যে আমাদেরও টোল লাগবে, কাকুর অটোরও টোল লাগবে, কিন্তু না গাইজ, সাইডের যে রাস্তাটা ছিল ওইদিকে কাকু চলে এসছে, অটোর কোনো টোল লাগে না এখানে। শুধু অটো বলে না গাইজ, এখানে বাইকেরও কোনো টোল লাগে না। আর একটাই কথা গাইজ, এখানে টোল ট্যাক্সের যে জায়গাটা না অনেক সুন্দর। আমিও এসছি এই ঘুরতে, আগেও সবাই আসে, অনেকজন ঘুরতে, এখানে অনেকজন ঘুরতে আসে। তো আমি এখন পৌঁছে গেছি বহরমপুর বাস স্ট্যান্ডে। আর বহরমপুর বাস স্ট্যান্ডে এসে সন্ধে তো নেমে গেছে, তার জন্য খিদে লেগেছে, তাই এদিকে ওদিক দেখতে দেখতে হোটেল খুঁজতে খুঁজতে একটা হোটেল পেয়ে গেলাম। তো হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো খাওয়ার অর্ডার করে দিয়েছি, আর খাবারে এক্সট্রা কিছু নিইনি আমি, কারণ হোটেলে মাছ বা মাংস কিছু খেতে পছন্দ করি না, অনলি সবজি ভাত খেতে আমি পছন্দ করি।
তো আমি খাওয়াও স্টার্ট করে দিলাম। আর সবজিটা খুব একটা খারাপ ছিল না, সবজিতে ছিল ডাল, আলু, চাটনি ছিল, তারপর একটা ডিম নিয়ে নিয়েছিলাম আমি। তো তারপর খাওয়া শেষ করে বাইরে বেরিয়ে দেখি যে অনেক ওয়েদারটা খারাপ আজকে, অনেক হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে গাইস, অনেক মেঘও হবে মনে হচ্ছে। তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে অটো খুঁজতে লাগলাম। তো আমি অটো খুঁজতে খুঁজতে একটা কথাই ভাবছি গাইস, যে বাড়ি যাওয়ার আগে যেন পানি স্টার্ট না হয়ে যায়। তো বাড়ি পৌঁছে যায়, তারপরে যত পানি হবে হোক, তার জন্য একটু ভয় ভয় লাগছে। তো ফাইনালি গাইজ আমি একটা অটো পেয়ে গেছি, অটোতে উঠে বসেও পড়েছি। কাকুকে অনেক রিকোয়েস্ট করার পর বললো যে হ্যাঁ চাপো, আমি নামিয়ে দেবো, তার জন্য চেপে পড়লাম। আর কাকু বলছে তো এখন ছাড়বো না, লোড না হলে ছাড়বো না, তার জন্য অটোতেই এখন ওয়েট করছি একটু। তো অটোতে ওয়েট করতে করতে ভাবলাম যে তোমাদেরকে বাইরের দিকের ভিউটা একটু দেখিয়ে দিই, ওয়েদারটা কেমন খারাপ না ভালো দেখে নেবে। তা গাইজ তোমরা তো ভালো দেখতে পাবে না, রাত হয়ে গেছে, তো ক্যামেরা অত ভালো দিচ্ছে না, তার জন্য কিন্তু অনেক খারাপ, পানি হবে মনে হচ্ছে। কিন্তু একটাই কথা যে আমি বাড়ি ভালোভাবে পৌঁছে যাই, তারপর যত ইচ্ছে পানি হোক, কারণ বাড়ি থেকে মা অনেকবার কল করছে, ওয়েদার অনেক খারাপ, তার জন্য দেখে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি পৌঁছে গেছি ফাইনালি গোকর্ণতে। তো পার্কের সামনে নেমে একটা দেখছি যে পিৎজার শপ বসেছে, দাঁড়িয়ে পড়লাম ওখানে রাত্রের কিছু খাবার নেওয়ার জন্য। তো দাদাদেরকে জিজ্ঞেস করার পর বলল যে পিৎজা নেই, তার জন্য দুটো বার্গার অর্ডার করে আমি একটু ওয়েট করে নিলাম। তো ওয়েট করতে করতে দাদারা দিয়ে দিল আমাকে। বার্গার নেওয়ার পর একটা আইসক্রিমও নিয়ে নিলাম আমি। তো নেওয়ার পর এবার চলে যাব বাড়ির দিকে। এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাড়ি যাওয়ার পর।
A few moments later.
Hi guys, আমি পৌঁছে গেছি বাড়ি, ফ্রেশ হয়ে চেঞ্জও করে নিয়েছি। তো আমি খাবার নিয়ে বসেও পড়লাম। দাদার শপে আজকে ফার্স্ট টাইম নিলাম, তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো বাই বাই গাইস, আজকের মতো এখান থেকেই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকো।